যে রবীন্দ্রনাথ, অমর্ত্য সেন ওরা বাংলার গর্ব, ওদেরকে নিয়ে অযথা রাজনীতি করছে কেন?
অমর্ত্য সেন নিশ্চয়ই বাংলা গর্ব, আমিও অস্বীকার করছি না, কিন্তু অমর্ত্য সেন যদি যে যে স্টেচারের মানুষ, সে স্টেচারকে বাদ দিয়ে উনি যদি যারা ভারত বিরোধী মানুষ থাকবে তার যদি সমর্থন করেন, উনি যদি ওখানে কোনো এমন কাজের সমর্থন করেন যে বাংলার মমতা ব্যানার্জি যে করছেন, তাহলে যে সম্মানটা অমর্ত্য সেন সারা বাংলা সারা পৃথিবীতে মানুষ ওনাকে করবে, সেই সম্মানে লোক একটু পিছিয়ে যায়। এই ধরনের যারা স্টেচারের মানুষ আছেন, আমার মনে হচ্ছে রাজনীতি থেকে দূরে যেয়ে থাকার উচিত আছে।
দাদা, হাওড়ায় কতজন?
দাদা, হাওড়া
বলুন,
ममता बनर्जी दुआरे दुआरे सरकार के बाद पारा पारा समाधान,
এইবার পাড়া পাড়া সমাধান করছে, কি বলবেন?
দেখ,
क्या बोलना है इसमें?
সাড়ে ন বছর যে সমাধান করতে পারলেন না, দুয়ারে দুয়ারে লোক পাঠাচ্ছেন, যখন লোক মানে দেখে বুঝতে পারছে কি এরাই আমার বাড়ি তোলা তুলতে এসছিল, এখন উনি মরিয়া হয়ে এইসব করছেন। আর পিকে কিছু নিজের রেটটা বাড়াবার জন্য এইসব নতুন নতুন ফর্মুলা দিচ্ছে। যতই ফর্মুলা ইউজ করুন, ছিনে নিয়েছে মানুষ, বাংলার মানুষ, আর উনাকে কেউ ভোট দেবে না।
আজকে আজকে মুখ্যমন্ত্রী বোলপুরে সবাই বলেছে
কি তৃণমূলে এখানে ধস নেমে যাবে। তৃণমূলে যারা একটু ভালো লোক আছেন, সে মন্ত্রী হোক বা এমএলএ হোক, তারা আসবেন। আর সাধারণ কর্মী তো রোজই জয়েন করছেন, হাজার হাজার কর্মী জয়েন করছেন।
যতই মেটাবার চেষ্টা করা হোক, ইন্টারনাল ক্লাস যেটা আছে হাওড়ায় মন্ত্রীদের মধ্যে, একদম সরাসরি যদি বলা হয় অরূপ রায় ভার্সেস রাজীব ব্যানার্জি, এইটা কতটা অ্যাডভান্টেজ দেবে আপনাদের?
অ্যাডভান্টেজ দেখুন, বিরোধী যে রাজনীতি যখন কমজোর হবে তো আমরা নিশ্চয়ই মজবুত হব, এটা এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু যে একটা লোকের নাম নিলেন, সে একটা ভালো লোক, আর একটা খারাপ লোকের লড়াইয়ের মধ্যে যে ভালো লোক হবে তার পক্ষে লোক থাকে, এটা আমার বলা ঠিক না, এখানকার মানুষ বলবে।
কে ভালো কে খারাপ।
কিন্তু এবারে হাওড়ার পঞ্চায়েতে অনেকেই ভোট দিতে পারেনি দু হাজার আঠেরো সালের আগে যে পঞ্চায়েত হয়েছিল, কিন্তু এবারে মানুষকে ভোট দেওয়ার ক্ষেত্রে আপনারা কতটা সাপোর্ট দেবেন?
দেখুন, ভোট হবে, ভোট যেভাবে ইলেকশন কমিশন বাংলায় যে ভোটের কালচার দেখেছে, পিছনে রেকর্ডগুলো দেখেছে, ভোট এবার হবে। আশ্বস্ত করেছেন আমাদের সমস্ত রকম যে সাহায্য ইলেকশন কমিশনকে কেন্দ্রীয় সরকারের সবটাই পাবে, ভোট হবে।
नेताजी इंडोर स्टेडियम में आज सौगत राय के तस्वीर पर जो है जूता चप्पल से मारा गया, इस पर क्या कहना है? ऐसा क्यों तृणमूल में?
देखिए, सौगत राय एक ऐसे व्यक्ति हैं जिनका रेट बहुत कम है। वो ट्रेड यूनियन आर सी एम यू करते हैं और आर सी एम यू के नेताओं का काम जो है वो प्रेसिडेंट हैं और उनका जो काम है वो दो हज़ार तीन हज़ार रुपया तक भी घूस लेते हैं। तो ऐसे लोगों को जो फोटो पर जो श्रमिक है वो जूता ही मारेंगे और क्या करेंगे।
একটা সময় রাজীব কুমারের জন্য মুখ্যমন্ত্রী রাস্তায় বসে পড়েছিলেন, এখন সিবিআই যখন আস্তে আস্তে নিজে জাল গোটাচ্ছে, রাজ্য সরকার তারও সেখান থেকে হাত গুটিয়ে নিচ্ছেন, এটা নিয়ে
হাত গুটিয়ে নিচ্ছে। সেদিন দিদিমণি হাজার হাজার কোটি টাকা হয়তো তার বাড়িতে ছিল, সেই জন্য বাঁচাবার জন্য গিয়েছিলেন, এখন টাকাটা সরিয়ে নিয়েছেন, এই জন্যে আর যাচ্ছেন না।
প্রশাসনের আধিকারিক থেকে তাতে কোনো লাভ নেই।
দেখুন, প্রশাসনের অধিকারী, আমি জানি না কোর্ট কি বলবে না বলবে, সেটা কোর্টের ব্যাপার আছে, আমার কোনো।
साइड हो जाओ, साइड हो जाओ।